সান্ডা একটি প্রাণী যা অনেকটাই টিকটিকির মতো দেখতে। এটি একটি সরীসৃপ প্রাণী যার বৈজ্ঞানিক নাম ইওমাস্ট্রিক্স। এদের আকার সাধারণত দুই থেকে তিন ফুটের মতো হয়ে থাকে। এরা মাটির নিচে থাকতে পছন্দ করে। পানি ওদের কাছে এতটাই প্রিয় যতটা প্রিয় আপনার কাছে পড়ালেখা। মজা করছি। পানি তাদের সহ্য হয় না। পানির সংস্পর্শে এলেই তারা অস্বস্তি অনুভব করে। তাই আমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকি গর্তের ভেতর পানি দেওয়ার সাথে সাথেই তারা বেরিয়ে আসে। সান্ডার তেলের এতই গুণ যে বলে শেষ করা যাবে না, তাই বলছিও না। সান্ডা গুইসাপের মতো দেখতে হলেও এরা এক নয়। এদের ভেতর আচরণগত কিছু অভিন্নতা লক্ষ্য করা যায়। যেমন সান্ডা বিভিন্ন গাছপালা, লতাপাতা খেয়ে বেঁচে থাকে, অন্যদিকে গুইসাপ পোকামাকড় এমনকি সাপের ডিমও খায়। সান্ডা সাধারণত মরুভূমি অঞ্চলে যেমন গুজরাট, রাজস্থান এমন জায়গায় পাওয়া যায়। অন্যদিকে গুইসাপ বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ বিভিন্ন জায়গা পাওয়া যায়। তো আপনি কি সান্ডা খেতে ইচ্ছুক?